প্রাইসের ভিতর আপনার পান্ডা মাত্র 1600 টাকা, একেবারে নিউ কালেকশন।
মাত্র
এগুলো এয়ার হেবিট, এয়ার হেবিটের চারটা কালার, ওএম অথেন্টিক ওএম যেটা ওইটা মানে আপনার একটা লোনিক, এটা ট্রাভিস স্কট।
ভিউয়ার্স আসলে আপনারা হাতে না নিলে 2600 2600 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দেখেন খুবই মোটা।
জি, অত্যন্ত চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ
তো কালারটা সেরকম লুক।
অ্যাডিডাসের ভিতরে আছে, এই যে খোদাই করে দেওয়া আছে। লাগে তারা ইনবক্স কাউন্ট দিয়ে দেবো। এটা 3200 3500 টাকার।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঢাকা মিরপুর 1 নম্বর Baghdad shopping complex level 2। আপনারা দেখতেই পাচ্ছেন এই শপে আসলে আপনারা হিউজ পরিমাণ জুতার কালেকশন, যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে নতুন নতুন অনেক মডেল কালেকশন চলে আসছে। তো ভিউয়ার্স, যারা কিনা চাচ্ছেন দোকানে এসে শপে এসে দেখে শুনে নেবেন, চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আর যারা কিনা চাচ্ছেন বাংলাদেশের 64টি জেলা মানে যে কোনো প্রান্তে সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ কোরিয়ার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এই শপে আমাদের সাথে আছে আমাদের অত্যন্ত বড় ভাই, বিশ্বস্ত একজন মানুষ, পরিচিত মুখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই শুরুতে আপনাদের শপ লোকেশনটা জানবো।
আমাদের শপ লোকেশন হলো Mirpur 1 Baghdad shopping complex, second floor, 34 নম্বর দোকান, SELECTED BD।
তো ভিউয়ার্স, SELECTED BD নামে তাদের এই শপটিতে আপনারা যদি আসেন দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আবার তো আপনাদের শপে চলে আসলাম।
জি ভাইয়া,
আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করব আপনার পান্ডা দিয়া।
পান্ডা। তো তার আগে বলে নিচ্ছি ভাই, এখন কিন্তু গরম, গরমে যে আরামদায়ক যে জুতাগুলো আছে সেই জুতাগুলো চাই, প্লাস ভিউয়ারদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে।
জি ভাইয়া, কম প্রাইসের ভিতরে একেবারে।
আর যারা আমাদের চ্যানেল থেকে কল করবে, চ্যানেলের নাম বলবে, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট করতে হবে। তো ভাই শুরু করবেন কোনটা দিয়ে প্লিজ?
আজকে প্রথমে শুরু করব একেবারে কম প্রাইসের ভিতরে আপনার পান্ডা, দুইটা কালার।
পান্ডা, মানে কম প্রাইসের ভিতরে পান্ডা,
জি জি, পান্ডা দুইটা কালার, ব্ল্যাক আর হলো গ্রিন। এই দুইটা প্রাইস মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
জি, যেটাই নেন 1400 টাকা প্রাইস পড়বে।
মানে কালার তো আসলে সেরকম,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও ভালো অনেক, আপনি যেভাবে ইচ্ছে ফোল্ডিং করতে পারবেন।
জি একেবারে, জি ফোল্ডিং, জি একেবারে স্মুথলি।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির ভিতরে। হ্যাঁ, এরপরে দেখাবো ফ্যাশনের দুইটা কালার, আপনার গ্রে আর হলো ব্ল্যাক।
তারপর গ্রে আর ব্ল্যাক,
জি ভাই,
এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
জি, রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন অফার প্রাইস 1600 টাকা।
1800 টাকার জুতা মাত্র 1600 টাকা।
জি ভাই, একেবারে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 1800 টাকার জুতা মাত্র 1600 টাকা। তারপর ভাইয়া
এরপরে দেখেন হাইনিকের অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ, হাইনিকের অনেকগুলা কালেকশন আছে, আপনি যদি একটু ধরে ধরে আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি একেবারে নিউ কালেকশন, এগুলো কারো কাছে নেই। এই যে এই কালেকশনটা আপনার কারো কাছে নেই।
নিউ কালেকশন না? জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে হাইনিকের নতুন কালেকশন, এটা কিন্তু আসলে মোস্ট পপুলার, একেবারে আরামদায়ক, আপনার গরমের আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু পাও যে আছে ঘামাবে না, প্লাস সোলটা কিন্তু অসাধারণ।
এগুলো কিন্তু পাও ঘামাবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
তো এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 2000, মাত্র 2000 টাকা।
জি, একেবারে জর্ডান 1, একেবারে নাইকি খোদাই করে দেওয়া আছে, দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো।
জি,
এই দেখছেন, হ্যাঁ, টানটা দেখেন কত মোটা, প্যাডিং দেখেন খুবই স্মুথ।
কোয়ালিটি খুবই ভালো, বেস্ট কোয়ালিটি। ওয়াও, অসাধারণ, প্যাডিং খুবই ভালো, স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 2000 টাকা।
জি, মাত্র 2000।
জি,
তারপরে তো আপনার এখানে অনেকগুলো কালেকশন দেখতেছি,
এরপরে দেখাবো এয়ার হ্যাবিট।
এয়ার হেভিট।
জি, একেবারে পপুলার এয়ার হ্যাবিট। এয়ার হ্যাবিটের চারটা কালেকশন আছে আমাদের কাছে, চারটা কালার। আপনার এই যে দেখেন, আপনি চারটা দেখেন,
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালারগুলা। এরপরে যদি আপনাদের পছন্দের কোনো কালার থাকে চাইলে কিন্তু আপনারা বাইরের কাছ থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কালার পছন্দ করে নিতে পারবেন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এয়ার হ্যাবিট মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
জি, এগুলো রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, এখন অফার প্রাইস মাত্র 2800 টাকা।
ভিউয়ার্স, 3200 টাকার জুতা মাত্র 2800 টাকা, মানে গরমে গরম অফার।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যেটা ওইটা।
কোয়ালিটি একবারে প্রিমিয়াম।
হ্যাঁ, আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কত ভালো।
ভিউয়ার্স, যারা কিনা চাচ্ছেন আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাশনেবলের ভিতরে, কম বাজেটের ভিতরে ফ্যাশনেবলের ভিতরে একদম স্মুথলি খুবই চমৎকার দেখতে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, খুবই।
তো চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন।
এরপরে দেখাবো জর্ডান 4।
জর্দান ফুল, এটা তো অত্যন্ত মোস্ট পপুলার জর্দান ফুল।
হ্যাঁ, এটা একেবারে নিউ কালেকশন আমাদের।
জি, তো এটার প্রাইস এটা কিরকম?
এটাও ওএম গ্রেডের কোয়ালিটি খুবই ভালো, আপনি দেখেন।
ওইএম গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ওএম, অথেন্টিক ওএম যেটা ওইটা।
জি ভিউয়ার্স, আসলে আপনারা হাতে না নিলে বুঝতেই পারবেন না যে কতটা সফট,
হ্যাঁ, এই যে গ্রিনের ভিতর আপনার হোয়াইট কম্বিনেশনে খুবই সুন্দর একটা কালার।
একদম অসাধারণ।
এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
মাত্র 2800, সেটাও 2800 টাকা পড়বে।
জি হ্যাঁ হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ অফার মাত্র 2800 টাকা।
একটা অত্যন্ত চমৎকার জুতা, চ্যালেঞ্জিং প্রাইস।
এগুলা কিন্তু আপনার যে কোনো দোকানে 3200 3500 এরকম সেল করে।
ভিউয়ার্স, আপনারা জানেন ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত, চাইলে আপনারা দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারেন।
জি,
ভাই কিন্তু একটা বলে আরেকটা দেবে না।
এরপরে দেখেন জর্ডান 1 এর আপনার একটা লোনিক, এটা একটাই সাইজ আছে, 44 সাইজ।
44 মাত্র 1600।
হ্যাঁ, এটা মাত্র 1600 টাকা, যার 44 সাইজ লাগে।
তারপর ভিউয়ার্স, আপনার যাদের সাইজটা পছন্দ হবে 44, তারা নিচে
এরপরে দেখাবো এডিডাস গ্লেজি, একবারে খোদাই করে দেওয়া আছে, দেখেন এই যে আপনি সোলটা দেখেন কত কোয়ালিটিফুল, সোলটা দেখছেন, ডাবল লেয়ার সোল এটা।
এডিটার্স গ্লেসি। ওয়াও, অসাধারণ অসাধারণ, হ্যাঁ একেবারে অসাধারণ। জি, ডাবল লেয়ার সোল।
হ্যাঁ, একেবারে এডিডাস একেবারে ইয়া করে দেওয়া আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
মাত্র 2200।
জি, এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ানের খুবই সুন্দর একটা কালার, দেখছেন ওএম গ্রেডের এগুলো একেবারে নাইকি খোদাই করে দেওয়া আছে।
তারপর এয়ারফোর্স ওয়ান, এটা তো অত্যন্ত চমৎকার কালার। ওয়াও, অসাধারণ, হ্যাঁ একেবারে অসাধারণ।
এই যে একেবারে নাইকি খোদাই করে দেখাচ্ছে, এই যে এয়ার খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার রেগুলার প্রাইস আপনার 2400 টাকা ছিল, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
জি, মাত্র 2200, মাত্র 2200 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি জুতা।
জি ভাই, মাত্র 2200 টাকা।
ভিউয়ার্স, আপনারা দেখেন অত্যন্ত চমৎকার। তারপর
তারপর হচ্ছে আপনার ট্রাভিস স্কট।
ওয়াও, এটা তো হেভি জোশ ভাই, লুকটা কিন্তু সেরকম।
ট্রাভিস স্কটের আমাদের তিনটা কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ওএম গ্রেডের।
তিনটা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো আপনি, হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো।
OEM grade, OEM grade,
এই দুইটার আপনার 40 সাইজের আছে, আপনার রেগুলার প্রাইস ছিল আপনার 3000 টাকা।
রেগুলার প্রাইস 3000, আর এখন বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার 40 সাইজ আছে দুই পেয়ার, এটা মাত্র 2600 টাকা।
মাত্র 2600, 2600 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার জুতাগুলা।
হ্যাঁ, মাত্র 2600 টাকা।
তারপরে ভাইয়া
আর আপনার এটা হলো মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
জি ভাই, মাত্র 2800 টাকা।
ওয়াও, অত্যন্ত চমৎকার একটি জুতা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এরপর আছে আপনার এয়ারফোর্স ওয়ানের 1:1 কোয়ালিটিটা দেখেন আপনি, এটা অনেক বেটার একটা কোয়ালিটি, আপনি দেখতে পাবেন।
এয়ারফোর্স ওয়ান 1:1। জি, প্যাডিং খুবই ভালো।
হ্যাঁ, প্যাডিংটা দেখেন, টানটা দেখেন খুবই মোটা।
জি, অত্যন্ত চমৎকার।
এই যে দেখছেন নাইক একবারে সোলটা দেখছেন কত কোয়ালিটি ফুল।
ওয়াও, নাইস। জি, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, এখন অফার প্রাইস মাত্র 2800 টাকা।
মাত্র 2800, মাত্র 2800।
জি ভাই, মাত্র। এরপরে দেখাবো এসবি ডাঙ্ক।
তারপর হেসবি ডাং। হ্যাঁ, এটা তো আসলে মোস্ট পপুলার হেসবি ডাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে মোস্ট পপুলার, যা বলার বাইরে।
ভাইয়ের জুতাগুলো যেরকম আসলে অত্যন্ত চমৎকার, ভাইয়ের হাসিটাও কিন্তু অত্যন্ত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই যে একে নাইক এসবি একেবারে খোদাই করে দেওয়া আছে, দেখছেন?
ওয়াও, অসাধারণ।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন আপনি, অনেক সুন্দর একটা কালেকশন।
জি, একেবারে অসাধারণ।
এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800, মাত্র 1800 টাকা ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 1800।
জি ভাই, মাত্র 1800 টাকা।
তারপর
এরপরে দেখাবো ফর্মুলা।
ফর্মুলা, এটা তো কালারটা সেরকম লুক, সাদা হোয়াইট এবং জি গ্লেজ, তিনটা কালারের লুক করতেছে।
হ্যাঁ, কালারটা দেখছেন আপনি কত সুন্দর কালার। এই যে একেবারে ফর্মুলাটা একবার ফর্মুলা 23 খোদাই করে দেওয়া আছে, দেখছেন ভাইয়া?
ওয়াও, ফর্মুলা 23। জি জি, অসাধারণ।
হ্যাঁ, একেবারে এই যে নাইক একবারে খোদাই করে দেওয়া আছে।
নাইকিয়ারের ফর্মুলা 3 বেস্ট কোয়ালিটি, একেবারে বেস্ট কোয়ালিটি,
কোয়ালিটিটা দেখেন আপনি, একেবারে বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস পড়বে, এগুলো রেগুলার প্রাইস ছিল 2600 টাকা, এখন অফার প্রাইস মাত্র 2400 টাকা।
মাত্র 2400।
জি ভাই, মাত্র 2400 টাকা।
তারপর এই পাঁচটায় তো দেখতেছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন,
এই যে আপনার অ্যাডিডাসের একেবারে অথেন্টিক বক্স সহকারে আসছে এটা আমরা, যেটা হ্যাঁ হ্যাঁ, একবারে সোলটা দেখছেন, গ্রিপটা দেখছেন, সোলের গ্রিপটা দেখছেন একেবারে, বিশেষ করে যারা বাইকার তাদের জন্য বেস্ট আর কি আপনার।
বক্স সহ। জি, একেবারে আসলে একেবারে অসাধারণ, সফট, একেবারে সফট। আসলে পায়ে পায়ে আসলে পরার পরে বোঝাই যাবে না যে আসলে জুতো আছে, আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে অ্যাডিডাস ভিতরে আছে, এই যে খোদাই করে দেওয়া আছে অ্যাডিডাসটা দেখেন, কোয়ালিটিটা খুবই ভালো। এটা রেগুলার প্রাইস ছিল আপনার 2000 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800। তারপর
জি ভাইয়া, মাত্র 1800 টাকা। এরপরে দেখাবো ওভার সাইজের একটা জুতা আছে আমাদের কাছে, 45 সাইজ।
ওভার সাইজের 45।
জি জি ভাইয়া, 45 সাইজ কিন্তু আমাদের কাছে নাই, কিন্তু এটাই একটা কালেকশন আছে আমরা 45 সাইজ, এই জন্য আমরা হ্যাঁ, যার 45 সাইজ লাগে তারা ইনবক্সে মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপে হ্যাঁ কথা বলে।
ওয়াও, হ্যাঁ, আনকমন প্রোডাক্ট। হ্যাঁ, অনেকের পাওটা আসলে একটু বড় থাকে, সাইজটা একটু বেশি। হোয়াটসঅ্যাপে কথা বললে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা অফার প্রাইস দিব মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
জি ভাই, মাত্র 1600 টাকা।
তারপর
এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ানের 1:1 43 সাইজ একটা কালেকশনই আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল নাই, এজন্য অফার প্রাইস দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইস।
1:1। জি, অফার ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একেবারে ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা 3200-3500 টাকা রেগুলার প্রাইস ছিল ভাই।
রেগুলার প্রাইস 32-35, আর বর্তমানে আজকের প্রাইসটা
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র 2900 টাকা।
মাত্র 2900। বলেন কি ভাই, অসাধারণ ভাই।
হ্যাঁ ভাইয়া, এই প্রোডাক্ট ভাই কেউই দিতে পারবো না, বিশ্বাস করেন ভাই, একেবারে হোলসেল প্রাইস যেটা ওইটা দিয়ে দিতেছি আমরা, 3500 টাকা রেগুলার সেল করছে।
ওয়াও, একেবারে হেভি জোশ ভাই, একেবারে। হ্যাঁ, 3500 টাকা খুবই ভালো, একেবারে প্যাডিং সোল্ড স্মুথলি, নাইক এয়ার, যে খুবই বেস্ট।
হ্যাঁ ভাই, কোয়ালিটিটা দেখেন আপনি, এটার সোলটা দেখেন, এই যে নাইক একেবারে খোদাই করে দেওয়া আছে সবকিছু, একবারে পেডিংটা দেখছেন একেবারে মোটা, এবার টানটা দেখেন অনেক মোটা।
জি, অসাধারণ অসাধারণ। তারপর জি ভাইয়া, তারপরে
তারপরে দেখাবো ডিওর।
ডিওর।
হ্যাঁ, একেবারে মোস্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এই যে এয়ার ডিওর একবারে খোদাই করে দেওয়া আছে।
জি হ্যাঁ, ডিওর।
ডিওরটা দেখছেন ভাই, সোলের ভিতর কিভাবে দেওয়া আছে?
জি, ও অসাধারণ ভাই, হেভি জোশ তো
হ্যাঁ ভাই, খুব এই যে ডিওরের একেবারে লোগো টোগো সব দেওয়া আছে।
লোগো।
হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো।
ওয়াও, জি, একেবারে প্যাডিং ট্যাডিং আপনার অত্যন্ত চমৎকার, স্মুথলি,
হ্যাঁ, প্যাডিং ট্যাডিং টানটা খুবই মোটা এবং স্মুথ। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
মাত্র 2200। বলেন কি ভাই, অসাধারণ।
জি ভাই, মাত্র 2200 টাকা।
এগুলো তো অন্যখানে আমি 2500 2600 টাকা দেখতেছি।
হ্যাঁ ভাই, এগুলা 2400 অ্যাভেলেবেল সেল করে সবাই, আমরা তো অফার প্রাইস দিচ্ছি ভাইয়া।
2400-2500 জুতা ভাইয়া কিন্তু অফারে দিচ্ছে, তো ভিউয়ার্স অফার মিস করবেন না।
জি ভাইয়া। এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ানে মাল্টি কালার, খুবই সুন্দর একটা কালেকশন।
জি
দেখেন আপনি এটার কালারটা দেখছেন কত সুন্দর।
সেরকম ভাই, আসলে তো আমি যদি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি একেবারে সেরকম, নাহলে বোঝাই যায় না যে আসলে কোয়ালিটিটা সেরকম।
হ্যাঁ ভাই, হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি, ওয়েম গ্রেডের প্রোডাক্ট। জি ভাইয়া জি। এটার রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, অফার প্রাইস মাত্র 2200 টাকা।
মাত্র 2200, 2400 টাকার জুতা মাত্র 2200, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, হ্যাঁ ভাই, একেবারে 200 টাকায় ডিসকাউন্ট দিয়ে দিছি। এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ানের দুইটা, এই যে আপনার লোনিক, এটা হলো এয়ারফোর্স ওয়ানের লোনিক।
লোনি
এই যে এয়ার একবার নাই খোদাই করে দেওয়া আছে, সুন্দর একটা কালেকশন।
জি একদম খোদাই করা, অসাধারণ, একেবারে বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, একেবারে সুন্দর একটা কালেকশন। এটার রেগুলার প্রাইস ছিল আপনার 1800 টাকা, এখন অফার প্রাইস দিব মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
জি ভাই, মাত্র 1600 টাকা।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
যা লাগবে ইনবক্স দেবে।
ভিউয়ার্স যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর হাইনিকটা এই যে খুবই সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ হাইনিকটা, হ্যাঁ এটা মোস্ট পপুলার।
হাইনিক, হাইনিক এটা তো আসলে মোস্ট পপুলার,
এটা আপনার প্রাইস পড়বে 2000 টাকা।
মাত্র 2000, বলেন কি?
হ্যাঁ ভাইয়া, মাত্র 2000 টাকা।
অবশ্যই এগুলো আমি দেখি আসলে অন্যান্য সব অনেক বেশি দেখা যায়। তো ভিউয়ার্স এই ছিল আসলে আজকের কালেকশন,
আজকে ছিল আমাদের এই কালেকশন, আরো অনেক নতুন নতুন কালেকশন আসতেছে, শিপমেন্ট নামতেছে আমাদের প্রোডাক্ট। আপনি যে যা লাগে আপনার, হ্যাঁ হ্যাঁ
মানে আরো অনেক কালেকশন আছে আপনাদের কাছে, তো চাইলে অর্ডার কনফার্ম করলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে আমাদের।
আরো অনেক কালেকশন আছে। তো ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 1 Baghdad shopping complex, second floor, selected BD, 34 নম্বর দোকান।
ভিউয়ার্স সিলেক্টেড বিডি নামে তাদের এই শপটিতে আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। চেষ্টা করে আসলে সবসময় প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো নিয়ে আসার জন্য। তো চাইলে আপনারা সরাসরি আসতে পারেন বা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, যেটা আমরা আগেও বলেছিলাম। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।